হাইলাকান্দি জেলার সরসপুর এলাকার কাঞ্চনপুর জিপির ইটারকান্দি দ্বিতীয় খণ্ড গ্রামে বিগত আট দিন থেকে শতাধিক পরিবারের ঘর জলের নিচে। তাদের ঘর জলমগ্ন থাকার কারণে একটি সরকারি স্কুলে আশ্রয় নিয়েছিলেন, কিন্তু স্কুলে পরীক্ষার অজুহাত দেখিয়ে স্কুল কর্তৃপক্ষ তাদেরকে স্কুলেও থাকতে দিচ্ছেন না। বর্তমানে এত সব গৃহহারা মানুষ কোথায় যাবেন, কি করবেন বুঝে পাচ্ছেন না। এখন পর্যন্ত কোনো সরকারি আধিকারিক এসে তাদের কোনো খোঁজখবর নেননি। এই পরিস্থিতিতে অসহায় পরিবারগুলো সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন।
চার দিন তো আমরা দলের নিচে সব ঘর ঘর ইনো পনেরো ষোলোটা না মনে হয় তিন চারশো ঘর আমরা দলের নিচে আছি। আমরা কেউ সাহায্য করছে না কেউ, তবে দেখছে।
কোন জায়গায় কোন জায়গায় দল নিছে আপনারা?
এখান হইল ইটাকান্দি part two Kanchanpur area.
Kanchanpur area.
এই জায়গার উপরে কেউ আইছেও না, কেউ দিয়ে করছে না। স্কুলও আমরা মানুষ হইলা
পুলিশ প্রশাসন বা এসডিআরএফ বাহিনী কেউ আইছে না?
এটা কেউ আইছে না। এখন আমরা স্কুলও গেছিলাম পয়লা দিন, পয়লা দিন গিয়ালে ঘুরাই দিলাইছে, ঘুরাই দিয়া এর বাদের দিন গিয়ালে জায়গা দিছে, জায়গা দিছে সব মানুষ দিছে না, কয়েকজন পরিবার দিয়ে দিছে। আর কিরম কইছে তার পরীক্ষা আছে, পরীক্ষার বাদে জায়গা দিতে পারতো না, ছাত্র বলে পরীক্ষা, তে ছাত্র পরীক্ষার বাদে দিতে পারছে না,
কেন কেন বাকিরা দিল না? কার পরীক্ষা আছে? মানে আপনারা স্কুল দিছে না?
না জায়গা দিছে না।